পরাজিত আওয়ামী লীগ শক্তি আবার মাঠে নামতে চায়, এই দেশের মুক্তিকামী জনতা আবার রাজপথে নামবে ইনশাআল্লাহ। আমি দ্বিতীয় হেফাজত নেতৃবৃন্দ আমাদের শ্রদ্ধেয় মুরব্বীদের কাছে বলতে চাই, খুনি আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে, কিন্তু মহল্লায় মহল্লায় ওলামায়ে কেরামকে, তাওহীদি জনতাকে যারা নির্যাতন করেছে তারা কিন্তু এখনো সবাই দেশ থেকে পালিয়ে যেতে পারে নাই। আমরা আইন নিজের হাতে তুলে নেই না, ইসলাম আমাদেরকে এই শিক্ষা দেয় না। কিন্তু আমি অনুরোধ করব, দেশের প্রত্যেক আদালতে, দেশের প্রত্যেকটা নিম্ন আদালতে, হাইকোর্টে, সুপ্রিম কোর্টে হেফাজতের রক্তের সাথে যাদের নাম লেগে আছে, ওলামাদের রক্তের সাথে যাদের নাম লেগে আছে, শেখ হাসিনা থেকে শুরু করে প্রশাসনের প্রত্যেকটা সেক্টরে যারা এই খুনের সাথে জড়িত আছে তাদের নামে মামলা করা হোক। এর বিপরীত চিত্র আমরা দেখেছি বাংলাদেশে যখন ফেসিবাদ, স্বৈরাচার, খুনি আওয়ামী লীগ শেখ হাসিনার পতন হয়েছে, শুধু হেফাজতে ইসলাম বাংলাদেশ নয়, বাংলাদেশের আপামর মুসলিম জনতা রাত জেগে, দিন নাই রাত নাই, সব সময় মন্দির পাহারা দিচ্ছে। আমরা সংখ্যালঘু ভাইদেরকে বলবো যে সুখে থাকলে বুতে কিলায়। যে আওয়ামী লীগ রেজিমের পরাজয় এই দেশে হয়েছে, আমরা দেখতে পাচ্ছি সংখ্যালঘু সম্প্রদায়কে সামনে রেখে আওয়ামী লীগ পুনরায় প্রতিষ্ঠা লাভ করতে চাচ্ছে, আওয়ামী লীগ পুনরায় মাঠে নামতে চাচ্ছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, ইসলাম সংখ্যালঘুদের নিরাপত্তার বিধান দিয়েছে, ইসলাম মন্দির ধ্বংস করার বিধান আমাদেরকে শেখায় নাই। কিন্তু যদি সংখ্যালঘুদেরকে সামনে রেখে পরাজিত আওয়ামী লীগ শক্তি আবার মাঠে নামতে চায়, এই দেশের মুক্তিকামী জনতা আবার রাজপথে নামবে ইনশাআল্লাহ। আমি দ্বিতীয় হেফাজত নেতৃবৃন্দ আমাদের শ্রদ্ধেয় মুরব্বীদের কাছে বলতে চাই, খুনি আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে, কিন্তু মহল্লায় মহল্লায় ওলামায়ে কেরামকে, তাওহীদি জনতাকে যারা নির্যাতন করেছে তারা কিন্তু এখনো সবাই দেশ থেকে পালিয়ে যেতে পারে নাই। আমরা আইন নিজের হাতে তুলে নেই না, ইসলাম আমাদেরকে এই শিক্ষা দেয় না। কিন্তু আমি অনুরোধ করব, দেশের প্রত্যেক আদালতে, দেশের প্রত্যেকটা নিম্ন আদালতে, হাইকোর্টে, সুপ্রিম কোর্টে হেফাজতের রক্তের সাথে যাদের নাম লেগে আছে, ওলামাদের রক্তের সাথে যাদের নাম লেগে আছে, শেখ হাসিনা থেকে শুরু করে প্রশাসনের প্রত্যেকটা সেক্টরে যারা এই খুনের সাথে জড়িত আছে তাদের নামে মামলা করা হোক। শেষ আরেকটা অনুরোধ করে আমি শেষ করব। আমাদের অনেক ভাই হেফাজতের 2013 সালের আন্দোলনে, 2021 সালের আন্দোলনে শাহাদত বরণ করেছেন। নানা কারণে হেফাজতের শহীদদের তালিকা প্রকাশ করা হয় নাই। আমরা তরুণদের পক্ষ থেকে মুরব্বিয়ান কেরামের কাছে অনুরোধ করব, হেফাজতে যারা শহীদ হয়েছেন, সময় এসেছে রাষ্ট্রীয়ভাবে শুধু নয়, সারা দুনিয়ার গণমাধ্যমকে, সারা দুনিয়ার মানুষদেরকে হেফাজতে যারা শাহাদত বরণ করেছেন তাদের তালিকা জানিয়ে দেওয়া হোক। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব।